বলি তো ভাদি ও না ও গো শাশুড়ি মা, ওই তো দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে।
ওগো আমি বলি সদাগর,
মেয়ের মা, ছেলের মা, সবাই আসো, আসো আসো সবাই আসো।
ওগো কোন জামতাই আমার লক্ষ্মী ধর, বলি কারে পড়াবো সাথীর চন্দন গো। আরে শুনুন বিহাই সদাগর, কোন জামতাই আমার লক্ষ্মী ধর,
বাড়ির যারা বরণ করবেন চলে আসুন আপনারা।
ও কারি পড়াবো সাথীর চন্দন গো। বলুন, আমি অষ্টকুমারের মধ্যে আমি চিনতে পারি না কোনটা আমার জামাতা, কেননা আমি কখনো নিজ জামাতাকে নয়নে দর্শন করিনি।
ও আচ্ছা, আমি যদি আমি যদি ইঙ্গিত করে দিতে তবে চিনতে পারবে?
বলে দিন। নিশ্চয় নিশ্চয় বলে দিন।
তবে শ্রবণ করো। যার মাথায় সোলার ফুল, সে জামাতা সমতুল। যার মাথায় সোলার ফুল, সে জামাতা সমতুল। তুমি তাহারে গিয়ে করো গো বড়। বুঝতে
বেশ বেশ, আমি তাই করব। আমি আমার জামাতাকে চিনতে পেরেছি সুন্দর করে, এবার আমার জামাতাকে আমি বরণ করে নেব। ও গো মুখ তুলো মুখ তুলো শতদল কমল গো, ও গো মুখ তুলো মুখ তুলো শতদল কমল গো, ওই না চন্দন দিব বালালো লাটি গো।
বলি চন্দন পরায়ণা ও গো শাশুড়ি মা,
এ কি বলছো বাচ্চা?
ওই চন্দন দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
কেন বাচ্চা? ওরে চন্দন দেখি বা ভয়, ওরে বাচ্চা আমার লক্ষ্মী ধন, কেন চন্দন দিব না তোমার ললাটে গো?
বলি চন্দনিয়া নাগে খেয়েছে বড় দাদাকে,
এ কি বলছো বাচ্চা?
তাই চন্দন দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
ওগো মুখ তুলো মুখ তুলো শতদল কমল গো, ওগো ধান তোমার মস্তকে গো।
বলি ধান দি ও না ও গো শাশুড়ি মা,
কিন্তু কেন বাছা অমন কথা বলো কেন?
ওই ধান দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
বাছা কেন বাছা কেন এই ধান থেকে কেন ভয় লাগে?
ধানে সরি নাগে খেয়েছে মেজো দাদাকে, তাই ধান দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
ওই না বদন তোলো বদন তোলো শতদল কমল মল গো। ও গো মুখ তুলো মুখ তুলো শতদল কমল গো। হয়ে তো গেল বাচ্চা, এবার বলে দাও। ও গো ধান দিবা তোমার মস্তকে, ওরে দুর্বাও দিলাম তোমার মস্তকে, ও গো দুবা দিব তোমার মস্তকে রে।
বলি তো ভাদি ও না ও গো শাশুড়ি মা, ওই তো ভা দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
বাছা, যদি কিছু মনে না করো আমি একটি কথা বলি।
বলেন মা।
আমার এই বরণ ডালার সকল দ্রব্য তুমি দেখে ভয় পাও। আচ্ছা বলো তো, এই শুভদিনে শুভক্ষণে শুভ লগনে আমার কি বরণ করার স্বাদ পূর্ণ হবে না?
মাগো, বিবাহ রাত্রে জামাতা বরণ করতে হয় তাই সত্যই। বরণ ডালা সাজিয়ে নিয়ে এসেছেন আমার সম্মুখেতে। সাজিতে যতগুলো দ্রব্য রয়েছে সকল দ্রব্য দেখে ভীষণ ভয় হয়, কিন্তু আপনি যে আমায় বরণ করবেন মা, জানেন মা, জননীর কাছে যখন বিদায় নিতে যাই, জননীর চরণধুলি মস্তকে ধারণ করে এসেছি এই উজানি নগরী।
তবে আমি কি দিয়ে বরণ করব? কি দিয়ে বলে দাও।
আপনি যদি আপনার চরণধুলি আর গঙ্গার জল দিয়ে বরণ করেন, তাতেই আমি খুশি হব মা।
তাই করবো বাছা। মা উলু দাও, শঙ্খ বাজাও। এবার আপনারা বরণ করে নিন।
উলোধ্বনি, সবাই উলোধ্বনি।
বিশেষ ঘোষণা, আপনারা যিনারা আছেন একটু শুনবেন, বালাবালির বিয়েতে দান করতে হয়, তাই আপনারা অনেকে দাঁড়িয়ে গেছেন, অনেকে পথ মাঝে রাস্তা ধরে ফেলেছেন। তো যিনারা যাচ্ছেন তার মধ্যে একজন চালাক ব্যক্তি চলেই যখন যাবে বালাবালির বিয়েতে এসে দান করেই চলে গেছে। তাই দশ টাকা দান, একজন দশ টাকা দান ষোলো আনা দক্ষিণা করে গেছে। মা মনসা দেবী যাতে করুণা করে, কৃপা করে, জয় জয় মা মনসা দেবীর জয়।
আপনারা অমন করে ফিরে যাবেন না, এত বড় প্যান্ডেল করেছি, ভোজের আয়োজন করেছি, ভোজ খেয়ে যাবেন, আর অবশ্যই দান করে যাবেন। শোকেস আলমারি টিভি যা নিয়ে এসছেন সব দিয়ে যাবেন। বলি ও ব্রাহ্মণ মশাই,
এদিকে আরেক মামার আরেক মা কুড়ি টাকা কুড়ি টাকা দশ টাকা, মা মনসা দেবী যাতে তাদের বাড়িতে কোনোদিন অর্থের অভাব না করে।
ও রানীমা,
জয় জয় মা মনসা দেবীর জয়। গুরু কৃপা কেবল।
আরে ও ব্রাহ্মণ মশাই,
রানীমা, আমরা থাকতে আপনি কেন ডাকবেন গো?
হ্যাঁ ইমা তোমরা জানি ব্যস্ত হয়ে পড়েছো, ডাকো মা ডাকো, তাড়াতাড়ি ডাকো।
বেশ বেশ, কোথায় ব্রাহ্মণ মশাই? শুভ লগ্ন যে পেরিয়ে যায় গো, আসো।
রাধে গোবিন্দ।